নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এমন কোনো মহিলা থেকে থাকে যে কিনা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে বা আবেদন করেনি, তারা নতুন করে আবেদন করার কথা ভাবছে, বা আপনিও যদি তাদের মধ্যে কেউ একজন হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সবার জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। আর বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে কিছুদিন আগেই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভাণ্ডারের আবেদন পদ্ধতিতে একটি বিরাট বড় পরিবর্তন করেছে, যেটাতে এখন লক্ষীর ভাণ্ডারে আবেদন করা খুবই সহজ হয়ে গিয়েছে। আর বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই এটাও কমেন্ট করেছে যে আমরা লক্ষীর ভাণ্ডারের টাকা কত মাস পাবো, মানে আর কতদিন পাবো লক্ষীর ভাণ্ডারের টাকা। তো সেটাও কিন্তু আপনাদের আজকেই আমি জানিয়ে দেবো। এরই সাথে আপনাদের বলে দেই যে আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই একসাথে দুই কিস্তির টাকা পাবেন, অর্থাৎ ডাইরেক্ট দুই হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, এই যে লক্ষীর ভাণ্ডারে কী নিয়ম পরিবর্তন করা হলো, কত মাস মানে আর কতদিন আপনারা টাকা পাবেন বা কে কে দুই হাজার টাকা পাবেন, দেখুন এই পুরো ব্যাপারটা নিয়ে বড় বড় করে হেডলাইনে বলা হয়েছে যে লক্ষীর ভাণ্ডারের টাকা আর কত মাস দেবে, যারা পাননি তারা কবে পাবেন, লক্ষীর ভাণ্ডারে আবারও নিয়ম পরিবর্তন করলো মমতা, পরবর্তী কিস্তি কবে পাবেন এক্ষুনি জানিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এরই সাথে আপনারা যে দুই হাজার টাকা কারাখার পাবেন এই সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, তার আগে যদি আপনারা লক্ষীর ভাণ্ডারের টাকা প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, সাথে এই ধরনের দরকারি খবর প্রতিদিন আপনাদের মোবাইলে জানতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, লক্ষীর ভাণ্ডারে একটা গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করা হয় আবেদন করার ক্ষেত্রে। দেখুন, সেক্ষেত্রে বলা হয়েছে যে এতদিন পর্যন্ত আবেদন করার জন্য caste certificate, Swasthya Sathi card, Aadhaar card ইত্যাদি লাগতো, আর এগুলি যদি না দেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটা জমাই নেওয়া হতো না। কিন্তু বন্ধুরা, এখন সেই নিয়মটাকে পরিবর্তন করা হয়েছে। এখন শুধুমাত্র স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনার না থাকে তাহলে শুধুমাত্র আধার কার্ড আর রেশন কার্ড দিয়েই আপনি আবেদন করতে পারবেন। তবে এই সিদ্ধান্তটার ফলে কিন্তু রাজ্যে থাকা প্রতিটি মহিলাই প্রতি মাসে পাঁচশো টাকা বা হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংকে পেয়ে যাবে। কিন্তু যেই প্রশ্নটা বারবার থেকেই যাচ্ছে সেটা হচ্ছে যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য যারা আবেদন করেছে এবং যারা যারা টাকা পেয়েছেন তারা কতদিন ধরে এই টাকাটা পাবেন, মানে কতদিন এই সুযোগ সুবিধাটা পাবে। দেখুন, এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানায় যে আপাতত যতদিন তার সরকার ক্ষমতায় রয়েছে ততদিন পর্যন্ত তারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা দেবে। লোকসভা ভোটে প্রধানমন্ত্রী হবার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপাতত দৃষ্টিতে এমনটা মনে করা যেতেই পারে যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেকটি মহিলাই লক্ষীর ভাণ্ডারের টাকাটা পেয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা এই নভেম্বর মাসে কিস্তিটা আপনাদের ব্যাংকে পাননি তারা কিন্তু ডিসেম্বর মাসে দুই কিস্তির টাকা একবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।